এই শীতে বন্ধুরা নারকেলের তেলে এমন কি মিশিয়ে মাখলে স্কিন টান টান হবে, বলিরেখা অনেক দেরিতে আসবে, স্কিন উজ্জ্বল ফর্সা তো হবেই, তার সাথে সাথে তোমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর হবে, তা জানতে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দিতে ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলো না। আমাদের স্কিন এই শীতকালে ভীষণ রুক্ষ শুষ্ক ডাল হয়ে যায়, স্কিনে রুক্ষ শুষ্কতা তো আসে, তার সাথে সাথে বলিরেখা ফাইন লাইন্সের সমস্যাও থাকে। তো তার জন্য নারকেলের তেলে এমন কি মেশাবে? নারকেলের তেল তোমরা হাতে এক চামচ মতো নিলে, তার সাথে নিয়ে নাও একটা ভিটামিন ই ইভিয়ন 400 ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করে, ট্যান রিমুভ করে আর আমাদের চোখের কোলের কালিও দূর করতে সাহায্য করে। তো নারকেলের তেল আর ভিটামিন ই ক্যাপসুল এই দুটোকে খুব ভালো করে হাতেতে এইভাবে মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলা মুখটা ভালো করে ওয়াশ করে নেবে যে কোনো পছন্দের ফেস ওয়াশ দিয়ে। দিয়ে আমি যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে খুব ভালো করে স্কিনে মাসাজ করো। যাদের স্কিন ভীষণ অয়েলি তারা এখানে একটুখানি গোলাপ জল বা চাল ভেজানো জল ব্যবহার করতে পারো। আর যাদের স্কিন ভীষণ ড্রাই তারা এইভাবে খুব ভালো করে দুটোকে মিক্স করে নিয়ে এইভাবে মাসাজ করো। টেনে টেনে মাসাজটা করবে, যত টেনে টেনে মাসাজ করবে তত দেখবে তোমাদের স্কিনে একটা টান টান ভাব তো আসছেই, তার সাথে সাথে স্কিন উজ্জ্বল হচ্ছে। নারকেলের তেল আর ভিটামিন ই ক্যাপসুল দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করে, তার ফলে স্কিন অনেক বেশি ফর্সা হয়। আর স্কিন ফর্সা তো হবেই, তার সাথে সাথে বারবারই বলছি আমি, স্কিনের খসখসে ভাব দূর হবে, স্কিনের টেক্সচারটা অনেক উন্নত হবে। যে ডালনেসটা তোমাদের থাকে, যেটা প্যাক মাখছো অনেক তাতেও যাচ্ছে না, এইভাবে দুটোকে মিক্স করে স্কিনে অ্যাপ্লাই করো। অনেকের দেখবে এরকম আইব্রোর দিকটা ঝুলে যাচ্ছে আর চোখের কোলে এরকম কালি পড়ে যাচ্ছে, পাশে ভাঁজ হয়ে যাচ্ছে, স্কিনে ফাইন লাইন্স খুব অল্প বয়সে এসে যাচ্ছে, তারা এইভাবে খুব ভালো করে মাসাজ করবে 5 মিনিট ধরে। দিয়ে তোমরা যদি রাখার হয় রেখে দেবে, না হলে যারা তৈলাক্ত স্কিন তারা ভিজে টাওয়াল নেবে এরম, দিয়ে হালকা হাতে এরম চেপে চেপে মুছে নেবে। স্কিনে যতটুকু অ্যাবজর্ব করার করে নেবে, বাদ বাকিটা তোমরা এইভাবেই মুছে নেবে। আর যাদের মনে হয় এটা রাখার দরকার, স্কিন ভীষণ খসখসে রুক্ষ, তারা এটা রেখে দেবে। তোমরা হাতে পায়েও এটা অ্যাপ্লাই করে শুতে পারো, হাতে পায়ের খসখসে ভাব দূর হবে, পা ফাটার সমস্যা থাকলে সেটাও কমে যাবে। তো দেখো বন্ধুরা, স্কিনটা আমার কতটা টান টান লাগছে, কতটা ব্রাইট লাগছে। তো ডেলি রাত্রিবেলা এই দুটোকে মিক্স করে আজ থেকেই শুরু করে দাও স্কিনে অ্যাপ্লাই করতে। আর ঠোঁটেতে বা চোখের কোলেতে অল্প করে ভিটামিন ই ক্যাপসুল এভাবে অ্যাপ্লাই করে নিও রাত্রে শোয়ার আগে। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।